সুপ্রিয় বন্ধুগণ, আমরা চলে এসেছি জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজ, যেটি খুলনার গিলাতলায় অবস্থিত। আমরা এখন পুরো সৌন্দর্য উপভোগ করব। আশা করি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আশি টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকতেই অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পেলাম। বাঁ পাশেই রয়েছে বাম্পার কার রাইডস, যার টিকিট মূল্য একশত টাকা। সুন্দর খোলামেলা একটি পরিবেশে রাইডসটি উপভোগ করবার সুযোগ রয়েছে। বাচ্চারা এখানে অনেক আনন্দ করছে, অবশ্য সাথে বড়রাও আছে। পাশেই বাচ্চাদের জন্য রয়েছে আরেকটি খেলার জায়গা, এখানেও অনেক বাচ্চারা মজা করছে। দুপাশে সৌন্দর্য বর্ধনের গাছ, মাঝখানে দুটো রাস্তা। এই রাস্তা ধরে সামনে আগালাম, দেখতে পেলাম প্রচুর রাইডস। এখানে বাচ্চারা আসলে কোনটা রেখে কোনটায় চড়বে সেই আনন্দে আত্মহারা হয়ে পড়বে। মাঠে ঢুকে প্রথমেই দেখতে পেলাম ট্রেন চলছে। এই ট্রেনে বাচ্চাদের সাথে অনেক বয়স্ক দর্শনার্থীরা মজা করছে। এর পাশেই রয়েছে বাচ্চাদের জন্য একটি সুইমিং পুল। অনেক বাচ্চা এই সুইমিং পুলে নেমে গেল। এখানে বাচ্চারা এত আনন্দ করছে যেন মা বাবার কথা ভুলেই গেছে। তার বিপরীত পাশেই নৌকা রাইডস। এটিতে চড়ে দর্শনার্থীরা দোল খাচ্ছে আর আনন্দ করছে। নৌকাটি একবার উপরে উঠছে, আবার নিচে নামছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি রাইডস, এখানেও বাচ্চারা বেশ মজা করছে। এবার আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় একটি রাইডস, যেটিকে আপনারা বাচ্চাদের অ্যাডভেঞ্চারও বলতে পারেন। বাঞ্জি ট্যাম্পোলিন সেটআপের মাধ্যমে বাচ্চাদের উপরে উঠিয়ে ঝুলিয়ে রাখা হয়। এটি দেখলে প্রথমে আপনি আঁতকে উঠবেন, তবে ভয় পাবার কিছু নেই, কারণ হার্নেসের মাধ্যমে তাদের সুরক্ষা নিশ্চিত করা হয়। আপনি আমি ভয় পেলেও একটু খেয়াল করে দেখবেন বাচ্চারা বেশ মজাই পাচ্ছে। এখন আমরা একটি বাচ্চার অনুভূতি জানার চেষ্টা করছি।
তোমার কি ভয় লাগতেছে? ভয় লাগে?
না।
কেমন লাগলো উপরে যে? উপরে যে কেমন লাগছে তোমার?
সুন্দর। সুন্দর।
সুন্দর।
হ্যাঁ।
আবার উঠবা?
হ্যাঁ।
তুমি কার সাথে আসছো?
নানুর সঙ্গে।
নানু ভাইয়ের সাথে? তো নানু ভাইকে রেখে যে উপরে গেলা, তোমার খারাপ লাগে নাই?
হ্যাঁ। না।
মজা লাগছে?
না।
তাই আবার চলে যাচ্ছ তো?
না।
নানু ভাইকে বাই বাই দিয়ে দাও।
এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি ফেরিস হুইল, যেটি নাগরদোলা নামে পরিচিত। এটিতে বসার জন্য অনেকগুলো বক্স রয়েছে। এই বক্সটি ঘুরে যখন উপরে উঠে তখন পার্কের পুরো ভিউটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এটির টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এখানে রয়েছে গুগল চেয়ার রাইডস। এই চেয়ারে বসে থাকলে এটি স্বয়ংক্রিয়ভাবে উপরে নিচে করে ঘুরিয়ে নিয়ে আসে। এখানে মিউজিকের কিছু ইনস্ট্রুমেন্ট আছে।
বাচ্চারা মজা করতে করতে এগুলো বাজাচ্ছে, যেটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। পার্কের মাঝখানে রয়েছে একটি ট্রি হাউস, গাছের উপরে বসার ব্যবস্থা করা হয়েছে আর এখানে ওঠার জন্য কাঠের সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যেটি ব্যতিক্রমী একটি জিনিস।
আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল আর তখনকার দৃশ্যটি অন্যরকম লাগলো। নানা রকম লাইটিংয়ে পার্কটি যেন নতুন রূপে সেজেছে।
পার্কটি খুলনা শহরের শহরতলি গিলাতলায় অবস্থিত। এখানে জাহানাবাদ নামে একটি ক্যান্টনমেন্ট রয়েছে। এই ক্যান্টনমেন্ট কর্তৃক পরিচালিত জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস। আসলে আমাদের সেনাবাহিনী কর্তৃক পরিচালিত সবগুলো প্রতিষ্ঠানই পরিষ্কার পরিচ্ছন্ন ও রুচিশীল। তারই ধারক এবং বাহক এই জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস। দু হাজার একুশ সালের পাঁচই জানুয়ারি জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেসের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। যারা খুলনা শহরে অথবা এর আশেপাশে থাকেন তাদের জন্য ছুটির দিনে এমন একটি পরিবেশে ফ্যামিলি সহ ঘুরতে আসলে আশা করি আপনাদের একটি সুন্দর দিন কাটবে ইনশাল্লাহ। খুলনা শহরের ময়লাপোতা মোড় থেকে দুইশত পঞ্চাশ টাকা থেকে তিনশত টাকা অটো ভাড়ায় পৌঁছে যেতে পারবেন জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস।
তো বন্ধুগণ, জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। বাচ্চাদের নিয়ে জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস ঘুরতে আসার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।